গড়িয়ায় সিপিএমে ভাঙন, তৃণমূলে যোগ দিলেন প্রাক্তন বাম কাউন্সিলর অলোক কয়াল। গড়িয়ায় বাম শিবিরে বড় ধাক্কা, সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন রাজপুর সোনারপুর পৌরসভার তিনবারের প্রাক্তন কাউন্সিলর অলোক কয়াল। শনিবার এক অনুষ্ঠানে যাদবপুর ও ডায়মন্ড হারবার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী অলোক কয়ালের হাতে দলীয় পতাকা তুলে দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডল, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার, এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা পিন্টু দেবনাথ ও চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিভাস মুখার্জি। তৃণমূলে যোগ দিয়ে অলোক কয়াল জানান, মানুষের সেবায় কাজ করাই তার প্রধান লক্ষ্য। তিনি বলেন, সিপিএম থেকে আমি মানুষের জন্য কাজ করতে পারছিলাম না, উন্নয়নের স্বার্থেই তৃণমূলে যোগ দিলাম। দল আমাকে যে দায়িত্ব দেবে আমি তা নিষ্ঠার সঙ্গে পালন করব। এই প্রসঙ্গে জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের প্রতিটি কর্মী মানুষের পাশে দাঁড়াতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের এই আদর্শেই অনুপ্রাণিত হয়ে বহু মানুষ আমাদের সঙ্গে আসছেন, দল আরো শক্তিশালী হচ্ছে। এই দিন তৃণমূল কংগ্রেসের তিন নম্বর ওয়ার্ডের উদ্যোগে একটি রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং জনসংযোগ কার্যালয়েরও উদ্বোধন করা হয়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিধায়ক ফিরদৌসি বেগম, যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ এবং কলকাতা পৌরসভার একশো নয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা অনন্যা ব্যানার্জি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই যোগদান শুধু গড়িয়ায় নয়, গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সিপিএম এর সংগঠনে বড় ফাটলের ইঙ্গিত দিচ্ছে। ফলে আসন্ন পৌর বা বিধানসভা নির্বাচনে এর প্রভাবও পড়তে পারে। আরো অনেকে অলোক কয়ালের পথ অনুসরণ করবেন বলেই মনে করছেন রাজনৈতিক মহল।
কেন জয়েন করলেন? আর আপনি কোন দলে ছিলেন?
এর কাজ আমি সিপিএম এ ছিলাম, কিন্তু সিপিএম এর কাজকর্ম আমার খুব ভালো লাগছিল না। এবং জয়ন্ত সেনগুপ্ত যে তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার বিশেষ বন্ধু, সে আমাকে অনেকবারই বলেছিল যে এখানে আসুন, এখানে আপনাকে অনেক কাজে লাগবে। তাই আমি আজকে দেখলাম যে হ্যাঁ, কাজকর্ম করতে গেলে এই তৃণমূলে জয়েন করা।
দিদিকে অসংখ্য ধন্যবাদ।